একদম নিচে। এই পড়বে কোন। দর্শক, আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে আমি একটা সিরিফ একটা বকনার একটা ভিডিও দেবো। সেটার একদম ভালো মানের যে বকনা গেলা, সে বকনা গেলা দেবো। অবশ্যই বকনা গেলা আপনার উপযুক্ত বকনা নিয়ে যাবেন, নিয়ে যায় আল্লাহর মধ্যে এক মাসের মধ্যে বকনাটা হিটে চলে আসবে। হিটে চলে আসলে আপনার বকনাটা আপনার ইচ্ছা মতন আপনি বীজ দিতে পারবেন। আর মানে হাই ইলেকট্রিশিয়ানের বকনা দিব। যে বকনাটা আমি দিব, যে বকনাটা যারা কিনলে জানে কনসেপ্ট না হলেও লাভ হয়, পারলে লাভ হয়, মানে কনসেপ্ট হলে জানে রেজাল্ট ভালো হয়, সেক্ষেত্রে রেজাল্ট যেন ভালো হয়, মা ভালো বাপও ভালো, মানে ওই দুই সাইড মিলে আপনাকে আমি গরুটা দেবো, এক সাইড মিলে গরুটা দেবো না। জানে বকনাটা আমি একটু মানে রেট কম দিব, সস্তা একটা ভালো মানের একটা এসিআই একটা বকনা দিব আমি। আপনি দেখুন গরুটার বকনাটা একদম একটা এক বুক বকনা। সর ফার্স্টে বকনাটা আমি দেখাচ্ছি আপনার দর্শক, এদিকে আসুন। সর ফার্স্টে বকনাটা ঝুটিটা দেখুন, দেখছেন ঝুটি দেখছেন, একদম সুন্দর একটা ঝুটি পাইছেন। কানগলা দেখছেন, দেখেন দর্শক কানগলা একদম ছোট ছোট কান। হ্যাঁ দেখছেন, আর কানটা চ্যাপটা কত, একদম কান ভর্তি একদম পশম দেখতে পাচ্ছেন। আর মাথাটা আপনি লক্ষ্য করে দেখেন, এই যে মাথাটা কত খাটো দেখছেন, মাথাটা কত খাটো। মানে এক কথায় যে গরুর আরেকটা জিনিস বুঝাই দিই দর্শক আপনাদের কাছে আমি, যেখানটায় গরু কিনতে যাবেন না কেন, যে গরুগুলো দেখবেন মাথাটা খাটো, মুখটা খাটো, খাটো গরুর হয় কি আপনার খাটো মুখ খাটো গরু খায় ভালো, মুখ খাটো গরুর রেজাল্ট ভালো, মুখ খাটোর গরুর দেখতে ভালো, মুখ খাটো গরুর সৌন্দর্য হয়। মানে এই সাইডটা আপনি চিন্তা করবেন, মুখ যেটা খাটো সে গরুটা আপনি কিনবেন, তাহলে আপনি গরু কিনতে ঠকবেন না। এই দেখেন এই গরুটার এমন একটু ঘাস নিয়ে আসতো, এই গরুটা দেখেন জিবাটা দেখেন আপনি দেখছেন, এই দেখেন জিবাটা দেখছেন, এই দেখেন জিবাটা একদম এত সুন্দর ঝকঝকে একদম জিবা।
এই দেখেন, এই দেখেন জিবাটা দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন সাদা জিবা, এই দেখেন, এই দেখেন একদম ঝকঝকে একদম সাদা জিবা। এই জিবাটা খুব সুন্দর। এক দেখেন, এই দেখেন, এই যে কালারটা দেখেন, আমি কালারটা একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি। কালোর উপরে সাদা ছাপ, মানে যেটা কালোর উপরে সাদা ছাপ থাকবে, এটাও কিন্তু এই যে কালারের মধ্যে কিন্তু একটা পার্থক্য থাকে। পার্থক্য এই ক্ষেত্রে থাকে, কালোর উপরে যেটা সাদা ছাপ, এই গরুটার রেজাল্ট কোনোদিনও মিস হবে না। আর এই যে পশমটা দেখতেছেন, এটা কিন্তু দুধ খাওয়া পশম। এই যে দুধ খাওয়া পশমটা, এই যে দুধ খাওয়া পশমটা পড়ে যাবে, প্রচণ্ড ঠান্ডা, এই পশমটা পড়ে গেলে বকনাটা আরও চেচ্চারায় বাড়বে। এই যে এই জিনিসটা আপনি চিন্তা করবেন যে কালোর উপরে যে সাদা ছাপটা, এই ছাপটার রেজাল্ট দেখে দিবেন, এই ছাপটার রেজাল্ট খুব ভালো হবে। এই দেখেন, এই দেখেন, আপনাদেরকে আমি জিবাটা দেখাচ্ছি, একদম দুধের মতো সাদা, দেখছেন? এই দেখেন, এই যে জিবাটা দেখেন, এস এস, দেখছেন বকনাটা খাবার স্টাইলটা দেখেন, দেখছেন বকনাটা কত সুন্দর খাচ্ছে, দেখছেন বকনা? এই দেখেন। আর বকনাটার আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিচ্ছি, বুঝাই দিচ্ছি, সেটা হলো বকনাটার খুরগুলা দেখুন আপনি। এই দেখেন, এই দেখেন, আসেন, এই দেখেন খুরগুলা গোল গোল, একদম ঘোড়া খুরের মতন সামনের খুরটা দেখছেন, একদম ঘোড়া খুরের মতন সামনেরটা দেখছেন। এই খুরগুলা দেখছেন, চারটা খুর একদম সুন্দর সাদা খুর, একদম যে গরুটার খুর সাদা থাকবে আপনি কনফার্ম ধরে রাখবেন ওই গরুটার রেজাল্ট ভালো হইতে হবে। দেখছেন এই যে এই সাইডগুলো আমি আপনার সামনের সাইডটা বুঝাই দিলাম। আচ্ছা, সামনের সাইডটা চিকুন, আর সামনের সাইডটা চিকুন। এখন এই যে পিছনের সাইডটা দেখুন আপনি, পিছনের সাইডটা কত ভারী দেখছেন, পিছন সাইডটা কত ভারী দেখছেন। আর মাথার ঢকটা দেখেন আপনি, দেখেন কত সুন্দর মাথার ঢকটা। এই সাইডটাও দেখেন, কালারটা এত সুন্দর কালার, মানে কল্পনা করতে পারবেন না। এটা গায়ে হইলে ফার্স্ট কালার একটা গায়ে হবে। এর মডেল কি করবে বাচ্চাটা, বাচ্চাটা যে এখন মডেল হয়ে আসছে রবুলের দ্বারা, বাচ্চাটা যে মডেল খারাইশটা, বাচ্চাটা যে মডেল হয়েছে সেই মডেল হয়েছে। আচ্ছা, বাচ্চারা আর একটা জিনিস আপনাদেরকে আমি জিনিসটা বুঝাই দিচ্ছি। এই যে বাচ্চারা যে আছে এখন গলাটা দিচ্ছি, এই যে দেখছেন ওর গিরা সবসময় এটার উপরে লেসের গিরা থাকবে। এই পশম, এই দেখেন এটা পশম দেখছেন। এই জিনিসটা চিন্তা করবেন, এই গিরাটা, এই দেখেন পশম। আচ্ছা গেল। এই যে বগনাটার তলার, এই ধরিস বন্ধ, একে চ্যানেলটাকে ডাকলে চ্যানেলটা শুনে। এই দেখেন বগনাটার তলাটা যায়।
আয়রা। দেখেন বাচ্চাটা দেখেন, দেখেন চারটা বার দেখছেন, চার ওই জিনিসটা। এই দেখেন চারটা বার দেখছেন, কত সুন্দর চারটা বার, ফার্স্ট ক্লাস চারটা বার। এই দেখেন, এই দেখেন একটা, দুটা, তিনটা, চারটা বার, সুন্দর ফার্স্ট ক্লাস চারটা বার আছে বকনাটা। আচ্ছা, বাচ্চা চার করে দেখাই দিই ভালো করে, দেখি দিই। আর বলো তো। আয় দেখেন দর্শক, এদিকে আসেন। আয় দেখেন, আয় দেখেন, এই দেখেন চারটা বার, এই দেখেন, দেখছেন? এর ঝুলটা মানে এইখানটায় চলে আসছে ঝুল, এর পিছনে ভাষা খুব হবে নিচে যা। আয় দেখেন চারটা বার দেখছেন, এই দেখেন চারটা বার সুন্দর ফার্স্ট ক্লাস চারটা বার। এই চারটা বার দেখাই দিলাম। বকনাটা এত সুন্দর বকনা হবে, পিছনে খুর চারটা দেখলেন, কালারটা দেখলেন, মাস্টার কালার। এই বকনা কালার এখন কৃমি ওষুধ দিলে, কৃমি ট্যাবলেট দিলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই বকনাটা এত বড় বকনা, আর বকনাটা দেখ, মন্ডল দিয়েছে খারাপ তো। হ্যাঁ, হ্যাঁ, দেখেন বকনাটা দেখেন, মন্ডল দেখছেন, মন্ডলের মাথা বরাবর বকনাটা। তো এই বকনাটা গাই হইলে, এই দেখেন বকনাটা যখন, আমি আপনাকে জিনিসটা চিন্তা করতেছি, বকনাটা যখন গাই হবে দর্শক, আশা করি বকনাটা তো এখানটা আছে, গাই হলে এই দেখেন আমার এই মাথা হবে ফার্স্ট বিয়ানে, বুঝছেন, ফার্স্ট বিয়ানে এই মাথা হবে। তাহলে এই বকনাটা এখন যদি আপনি বডি ওয়েট হিসাব করেন, বকনাটা বডি ওয়েট কম বেশি 300 কেজি ধাক্কা মারবে, 300 কেজি ধাক্কা মারবে বকনাটা বডি ওয়েট। বডি ওয়েট যদি 300 কেজি বকনাটা ধাক্কা মারেন, যদি 300 কেজি বকনাটা বডি ওয়েট হিসাব করেন, মোবাইলটা কই, বডি ওয়েট 300 কেজির কাছাকাছি যদি হয়, আমি যদি বকনাটা এখন যদি কম রেটে ছাড়ি, আপনাদেরকে আমি জিনিসগুলো সব ভাগ ভাগ করে বুঝাই দিচ্ছি। 300 কেজি একটু 19-20 হইতে পারে, 80 কেজি হইতে পারে, 300 কেজি হয়, 300 কেজি ধরেন, 300 কেজি গুণন 350, তাহলে হচ্ছে আপনার 1,05,000 টাকা বকনার দাম আমি হিসাব করলাম। আর যদি বকনাটা মনে করেন আবার 400 টাকা কেজি হয়, তাহলে ওর দাম খাড়া হচ্ছে 1,20,000 টাকা। আচ্ছা, তাহলে একটা কাজ করি, মাংসর গরু চলতেছে আপনার 350, 360, 70, পুষার গরু চলতেছে 450। আমি এটা মাঝামাঝি ধরি 80 টাকা করে ধরলাম, 380 টাকা করে আপনারা রেট দিবেন আমাকে, তাহলে আমার দাম লাগতেছে 1,14,000 টাকা।
আচ্ছা, মাঝামাঝি ধরে 75 টাকা করে ধরি তাহলে আমি মাঝামাঝি যেহেতু বলছি মুখ দিয়ে, 75 টাকা করে হইলে গুণন 1,12,500 টাকা। এটা আমি ধরলাম পুষার গরু আর মাংসর গরু মাঝামাঝি ধরলাম, মানে আরও কম রেটে ধরলাম। আর এরকম এসিআই বিটের বকনা এই রেটে বাংলাদেশের মধ্যে ইতিহাসে আর কেউ দিবে না। তাহলে আপনাদেরকে আমি রেট দিলাম 1,12,500 টাকা। এটা কিন্তু আনুমানিক করলাম আমি, 300 কেজি কমও আসতে পারে, 300 কেজি বেশি হবে না, কমে হবে, 80 কেজি তো খুব হবে দর্শক। এটা আপনাদেরকে আমি একটা ধারণা দিলাম। তো এই বকনাটা, এই বকনা গেলে 500-600 টাকা করে লাইভ বডিও আপনি কিনতে পারবেন না। তাই আমার এখানে বকনা সস্তা না মহঙ্গা, এই জিনিসটা আপনাদেরকে টালি করবেন। তাই আপনারা জিনিসগুলো চিন্তা করবেন, আমি সবসময় যাদেরকে গরুগুলো দিব, যারা ওই গরুটা নিয়ে যেন ওরা না ঠকে জিতে। তাই আপনারা এই জিনিসটা দিলে ভালো একটা এসে বকনা দিলাম আমি। এই বকনাটার দাম আমি দিলাম 375 টাকা করে, মনে হিসাবে দাঁড়াচ্ছে 1,12,000 টাকা। তাহলে 380 টাকা করে হইলে দাম লাগতেছে 1,14,000 টাকা। আমি গরুটা বকনাটা দাম নিব, কোনো দর্শক যদি নিতে চান তাহলে 1,15,000 টাকা এই বকনাটার দাম আমার থাকলো। ভালো একটা বকনা দিলাম আপনার এসিআই বিটের বকনাটা একবার হিটে আসছিল, আমি বীজ দিইনি, ফার্স্ট হিটটা বীজ করছি, এটা সেকেন্ড হিটে বকনাটা আপনার বীজ দিবেন, বকনাটা আপনার গাভীন হয়ে যাবে। দাম হলো 1,15,000 টাকা বাটারে। এত বড় বকনা, আপনি বকনাটা দেখুন ভালো করে, এত বড় বকনা 1,15,000 টাকা, 1,15,000 টাকা বাংলাদেশের মধ্যে কেউ দিবে না। বাংলাদেশের মধ্যে 1,15,000 টাকা এত বড় বকনা কেউ দিবে না। যান, 1,15,000 টাকা এসি বিটের বকনা দিলাম। ফার্স্ট বিয়ানে 20-এর নিচে দুধ পাবেন না, 20-এর উপরে দুধ পাবেন। বকনা টালি খেলে এর থেকে বকনা সস্তা যদি কেউ দেয় আপনি কিনে নেবেন, কোনো ঠকবেন না। আমি পার্ট টু পার্ট বকনাটা আজকে বুঝাই দিলাম। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।